আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল বিশে মে দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার এবার অতি প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় মোন্থা নিয়ে বিরাট বড় দুঃসংবাদ দিলেন আবহাওয়াবিদরা। আগামী আঠাশে মে থেকে তিরিশে মের মধ্যে প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার গতি নিয়ে আছড়ে পড়তে পারে উপকূলে, জারি হতে পারে আট থেকে দশ নম্বর মহাবিপদ সংকেত। এদিকে সারা দেশে চলছে দফায় দফায় মাঝারি থেকে ভারী বৃষ্টি। আগামী বাহাত্তর ঘন্টা পর্যন্ত দেশ জুড়ে তীব্র ঝড় বৃষ্টির সতর্কতা দিয়েছে আবহাওয়া অফিস। পাশাপাশি গতকালের মতো আজ রাতেও ভারতের পশ্চিমবঙ্গ সহ ঢাকা, খুলনা, রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, বরিশাল, সিলেট, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলার ওপর দিয়ে বৃষ্টি বা বজ্রপাত সহ তীব্র কালবৈশাখী ঝড় অতিক্রমের সম্ভাবনা, এমনটাই জানাচ্ছে বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া অফিস। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগ সহ ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলাগুলিতে আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে জানিয়ে দিব। সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো প্রিয় দর্শক, আমরা এ পর্যায়ে সরাসরি চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের উপগ্রহ চিত্রে। তো এখনকার সর্বশেষ রিপোর্ট অনুযায়ী দেখা যাচ্ছে আজ সন্ধ্যার পর থেকে ভারতের পশ্চিমবঙ্গ সহকারে বাংলাদেশের দক্ষিণাঞ্চল, মধ্যাঞ্চল এবং চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলে তৈরি হচ্ছে নতুন কালবৈশাখীর মেঘ। আজ রাতের মধ্যে খুলনা বিভাগের কুষ্টিয়া জেলা থেকে শুরু করে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা থেকে শুরু করে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট পর্যন্ত নড়াইলের আশেপাশে বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাত অতিক্রম করতে পারে, যা পরবর্তী সময়ে বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী জেলা হতে এদিকে দেখুন ঢাকা বিভাগের ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ থেকে শুরু করে ঢাকার আশেপাশ দিয়ে এবং পরবর্তী সময়ে লক্ষ্মীপুর, চাঁদপুর, ফেনী, নোয়াখালী এবং ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা থেকে শুরু করে খাগড়াছড়ি, মানিকছড়ি, লংগদু, দীঘিনালা এই সমস্ত অঞ্চলগুলোতে ব্যাপক হারে আজ রাতে কালবৈশাখী ঝড় তাণ্ডব চালাতে পারে বলে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সর্বশেষ রিপোর্টে। পাশাপাশি এই মুহূর্তে দেখুন রংপুর বিভাগের জেলাগুলিতে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ রয়েছে, তবে ব্যাপক হারে মেঘ তৈরি হবে আগামী দুই থেকে পাঁচ ঘন্টার ভিতরে। এছাড়া এই মুহূর্তে পশ্চিমবঙ্গের উপরে যে মেঘ তৈরি হয়েছে ভারতের মালদা, মুর্শিদাবাদ, নদিয়া জেলার উপরে দুমকার আশেপাশ দিয়ে যে মেঘটি তৈরি হয়েছে তা পরবর্তী সময় রাজশাহী বিভাগের দিকে ব্যাপক হারে বিস্তার লাভ করার সম্ভাবনা রয়েছে। পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে রাজশাহী বিভাগে তুমুল আকারে ভারী বর্ষণ বৃদ্ধি পাবে। পাশাপাশি এই মুহূর্তে পরিস্থিতি অনুযায়ী কলকাতা শহরের আশেপাশ দিয়ে মানে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতেই আজকে রাতে তীব্র ঝড় বৃষ্টির সতর্কতা থাকছে। এছাড়াও আজ রাত বারোটার পর থেকে রংপুর বিভাগ, এরপর রাত বারোটার পর ময়মনসিংহ এবং সিলেট বিভাগ, এই বিভাগগুলিতে রাত বারোটার পর থেকে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে, এমনটাই দেখা যাচ্ছে রাডারে। তো এই ছিল রাডারের পরিস্থিতি। আমরা চলে আসলাম ঘূর্ণিঝড়ের আপডেটে। এই মুহূর্তে বঙ্গোপসাগরে মেঘ একত্রিত হতে শুরু করে দিয়েছে এবং এই মুহূর্তের পরিস্থিতি অনুযায়ী একটি সার্কুলেশন তৈরি হয়ে গেছে। এছাড়া প্রিয় দর্শক, আগামী ছাব্বিশ তারিখ নাগাদ আরব সাগরে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড় শক্তি। যেহেতু আরব সাগরে সর্বপ্রথম ঘূর্ণিঝড় তৈরি হবে তার জন্য তার নাম হবে শক্তি। আর বঙ্গোপসাগরে আগামী সাতাশ তারিখ নাগাদ যে ঘূর্ণিঝড় তৈরি হবে তার নাম হবে মোন্থা। যে ঘূর্ণিঝড়টি আগে তৈরি হবে তার নাম হবে শক্তি। যেহেতু আরব সাগরে আগে ঘূর্ণিঝড় তৈরি হয়ে যাচ্ছে সেজন্য তার নাম হবে শক্তি, আর বঙ্গোপসাগরেরটার নাম হবে মোন্থা। তো মোন্থা ঝড় আগামী উনত্রিশ থেকে তিরিশ তারিখের মধ্যে স্থলভাগে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। এই আপডেটও আমরা তাই দেখতে পাচ্ছি। ইসিএম ডাব্লিউএফ এর পূর্বাভাস মডেলের রাডারের তথ্য অনুযায়ী কলকাতা হতে চট্টগ্রাম বিভাগ অথবা ভারতের উড়িষ্যা রাজ্যের কোনো এক অঞ্চল দিয়ে এটি আঘাত আনতে পারে স্থলভাগে। বাতাসের সর্বোচ্চ গতিবেগ দেখুন প্রায় এমনি নর্মাল বেগে সত্তর আশি কিলোমিটার পর্যন্ত উঠে যাচ্ছে, যা বায়ুঝাপটা মোটে কিন্তু প্রায় দেড়শো কিলোমিটার ছুঁয়ে যেতে পারে। এই গতিবেগ এবং এর গতিপথ দুইটাই কিন্তু চেঞ্জ হওয়ার পুরোপুরি সম্ভাবনা রয়েছে, যেহেতু ঘূর্ণিঝড়টি এখনও পরিপূর্ণভাবে তৈরি হয়নি। আগামী কয়েকদিন অপেক্ষা করতে হবে। মোটামুটি চব্বিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করলেই ঘূর্ণিঝড়ের গতিপথ এবং কোথায় আঘাত হানবে এবং কি পরিমাণ বৃষ্টিপাত দেশের মধ্যে থাকতে পারে তা পূর্ণাঙ্গ আপডেটে পাওয়া যাবে। তো প্রিয় দর্শক, আমরা এ পর্যায়ে সরাসরি চলে আসলাম বৃষ্টিবাহী মোডের আপডেটে। বৃষ্টিপাত দেশের মধ্যে ব্যাপক হারে শুরু হয়েছে, তবে বিশ তারিখ মঙ্গলবার থেকে আরও বৃদ্ধি পেতে যাচ্ছে। রাজশাহী বিভাগের দিকে ব্যাপক হারে ঝড় বৃষ্টির সম্ভাবনাটা বৃদ্ধি পাবে, বিশেষ করে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, পত্নীতলা, আক্কেলপুর, আদমদিঘি, পাঁচবিবি থেকে শুরু করে বগুড়া, সিরাজগঞ্জ, তাড়াশ, নন্দীগ্রাম, সিংড়া, নাটোর এই অঞ্চলগুলোর দিকে ব্যাপক হারে ঝড় বৃষ্টি থাকতে পারে। পাশাপাশি পাবনা জেলা, লালপুর, ভেড়ামারা, পুঠিয়া, মোহনপুরের আশেপাশ দিয়ে কিছুটা বৃষ্টিপাত থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া ঝড় বৃষ্টির আরও পরিমাণ বৃদ্ধি পেতে পারে রংপুর বিভাগের পীরগঞ্জ এবং গাইবান্ধা জেলা, এদিকে চিলমারি, রংপুর, বিরামপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট জেলার আশেপাশ দিয়ে, ঠাকুরগাঁওয়ের আশেপাশ দিয়ে প্রত্যেকটা অঞ্চলেই কিন্তু এই বৃষ্টিপাতটা বৃদ্ধি পাবে রংপুর বিভাগের জেলাগুলিতে। পাশাপাশি ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নলিতাবাড়ি, ফুলপুর, তারাকান্দা, কেন্দুয়া এই অঞ্চলগুলোতে মাদানের আশেপাশ দিয়ে ব্যাপক হারে এই ঝড় বৃষ্টির পরিমাণটা বৃদ্ধি পেতে যাচ্ছে। এছাড়া সিলেট বিভাগের তো প্রতিদিনই ঝড় বৃষ্টি আছে। সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, কুলাউড়া, কামালগঞ্জ, বড়লেখা, জৈন্তাপুর, ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, নাসিরনগর, হাবিবগঞ্জের আশেপাশ দিয়ে ঝড় বৃষ্টির পরিমাণ আরও কিছুটা বৃদ্ধি পেতে যাচ্ছে। এছাড়া কাপাসিয়া থেকে শুরু করে ঢাকা বিভাগের নরসিংদী, কটিয়াদি, কিশোরগঞ্জ, বালুখা, টাঙ্গাইল, গাজীপুর, ধামরাই, বাংশাইল থেকে শুরু করে মানিকগঞ্জ, জলছত্র, নগরপুর এই অঞ্চলগুলোর দিকে ঝড় বৃষ্টির যে পরিমাণ এটা কিন্তু আরও বৃদ্ধি পেতে পারে। এছাড়া সারাদিনই দেশের আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। ভারতের উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুরে ঝড় বৃষ্টির পরিমাণ আরও কিছুটা বৃদ্ধি পেতে পারে, এমনটাই সর্বশেষ রিপোর্ট অনুযায়ী দেখতে পাচ্ছি আমরা। এছাড়া এর পরবর্তী সময়ে চট্টগ্রাম বিভাগের জেলাগুলির দিকেও ঝড় বৃষ্টি ধেয়ে আসতে পারে। টেকনাফ থেকে শুরু করে নাইক্ষ্যংছড়ি, কক্সবাজার, চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী, এরপর এদিকে দেখুন বরিশাল বিভাগেরও কিছু কিছু অঞ্চলে বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, এদিকে মঠবাড়িয়া, পিরোজপুর, কলাপাড়া, পাথরঘাটা, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া উপকূলীয় অঞ্চল ধরে ব্যাপক হারে ঝড় বৃষ্টির পরিমাণটা বৃদ্ধি পেতে যাচ্ছে, এমনটাই সর্বশেষ রিপোর্টে দেখা যাচ্ছে। পাশাপাশি চট্টগ্রাম বিভাগের জেলাগুলিতেও বৃষ্টিপাত থাকবে, আমরা সেই আপডেটে আসছি। এর আগে দেখে নিব ঢাকার আপডেট। ফরিদপুরের আশেপাশ দিয়ে মকসেদপুর, মাদারীপুর, গৌরনদীর আশেপাশ দিয়ে মুন্সিগঞ্জ থেকে শুরু করে এদিকে গোপালগঞ্জ এই অঞ্চলগুলোতেও ব্যাপক হারে বৃষ্টিপাতটা বৃদ্ধি পেতে পারে।
আজকে তো বৃষ্টিপাত চলছে, আগামীকাল আরও কিছুটা এর পরিমাণটা বৃদ্ধি পাবে এমনটাই দেখা যাচ্ছে। চট্টগ্রামের চট্টগ্রাম শহর, এদিকে বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, হাজীগঞ্জ, লাকসাম, এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, মতিরহাট থেকে শুরু করে প্রত্যেকটা অঞ্চলেই বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। ভারী বর্ষণের সতর্কতা খুলনা বিভাগের দিকেও, খুলনা, বাগেরহাট, মংলা, শ্রীকান্তপুর, এদিকে দেখুন সাতক্ষীরা, অভয়নগর, নড়াইল, যশোর, এছাড়া সুন্দরবন অঞ্চলের দিক দিয়ে বৃষ্টিপাতের পরিমাণটা আরও কিছুটা বৃদ্ধি পেতে পারে। এছাড়া পরবর্তী সময়ে রাজশাহী বিভাগের দিক থেকে ব্যাপক হারে ঝড় বৃষ্টি আসতে পারে। কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা জেলাগুলির ওপর দিয়ে চুয়াডাঙ্গার আশেপাশ দিয়েও তীব্র ঝড় বৃষ্টি থাকবে মেহেরপুর অঞ্চলেও। এছাড়া প্রিয় দর্শক, ভারতের কলকাতার দিকে ঝড় বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পেতে পারে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার থেকে শুরু করে দেখুন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া থেকে শুরু করে এদিকে শান্তিপুর, বর্ধমান, এরপর পুরুলিয়া, আলিপুরদুয়ার এই অঞ্চলে, চন্দননগর, কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার আশেপাশ দিয়ে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, মোটামুটি পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জায়গাতেই দেখুন ব্যাপক হারে ঝড় বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে আগামীকাল। এছাড়া ভারতের ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, আরামপুর, কোলাইসব, আইজল থেকে শুরু করে শিলচর, শিলং, গৌহাটি থেকে শুরু করে আসাম রাজ্যের প্রত্যেকটা অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাবে। দ্বিতীয় দফায় আবারও ভারী বর্ষণ আসতে পারে রাজশাহী বিভাগের দিক দিয়েই, যে ঢাকা বিভাগের জেলাগুলি হতে চট্টগ্রাম বিভাগ দিয়ে দেশ ত্যাগ করার সম্ভাবনা। ঝড় বৃষ্টির এই প্রবণতা আস্তে আস্তে আরও বৃদ্ধি পাবে। আগামী তেইশ তারিখ পর্যন্ত টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে সর্বশেষ রিপোর্টে দেখা যাচ্ছে। তো অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করবেন, বৃষ্টিপাতের সাথে কিন্তু তীব্র বজ্রপাতও থাকার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের আবহাওয়ার রিপোর্ট।